হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি এখন নুডলস রান্না করব, ভেজিটেবল নুডলস। তো প্যানটা গরম করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিলাম। তেলটা একটু হিট করে নিব। গাইজ, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হালকা একটু ভেজে নিব। তো এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ডিমটা ভালো করে ফেটে দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন, হিটটা একটু কমিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজিটেবল দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর দিয়ে দিলাম গাজর। এখন দিয়ে দিচ্ছি টমেটো অ্যান্ড শসা। এখন দিয়ে দিচ্ছি পাস্তা, পাস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্প্যাগেটি, স্প্যাগেটি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কোরিয়ান্ডার। এখন দিব লবণ, লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। এখন দিয়ে দিব হোয়াইট পেপার। দিয়ে দিচ্ছি ম্যাগি সস, দিয়ে দিচ্ছি সয়া সস, সামান্য টমেটো সস। তো গাইস, আজকে দুপুরবেলা লাঞ্চ করবো এটা দিয়ে, তার জন্য রান্না করলাম। আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে।